দিল্লি ক্যাপিটালস কে হারিয়ে ফাইনাল নিশ্চিত করল কলকাতা নাইট রাইডার্স। এবার দিল্লির ইনিংসে কোনো ফিফটি নেই। টপ অর্ডার উইকেটে বেশিক্ষণ টিকতে পারেনি। নয় নম্বরে নামা বাঁহাতি কবজির স্পিনার কুলদীপ যাদব দুই ছয় বলে সর্বোচ্চ তিন পাঁচ রান করেন। এক তিন তিন ওভারে এক শূন্য এক রানে সাত উইকেট দিল্লি যখন ধুঁকছিল, তখন কুলদীপ নেমে পাঁচ চার ও এক ছক্কায় ইনিংসটি সাজান। অধিনায়ক ঋষভ পন্তের ব্যাট থেকে এসেছে দ্বিতীয় সর্বোচ্চ দুই সাত। এর আগে এক তিন ওভারের মধ্যে এক শূন্য শূন্য রান তুলতেই সাতটি উইকেট হারায় দিল্লি। ইনিংসের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ওভারে যথাক্রমে পৃথ্বী শ, ফ্রেজার ম্যাগার্ক ও শাই হোপকে হারিয়ে চাপে পড়া দিল্লি আর হাত খুলে ব্যাট করতে পারেনি। স্বল্প রান তাড়া করতে নেমে ভালো শুরু পেয়েছে কলকাতা। ছয় এক ওভারে সুনীল নারাইন আউট হওয়ার আগে ফিল সল্টের সঙ্গে তুলেছেন সাত নয়। অবশ্য এই জুটিতে সল্টের একার অবদানই দুই আট বলে ছয় শূন্য। নারাইন এক শূন্য বলে এক পাঁচ রান করে আউট হন। পাঁচ ছক্কা ও সাত চারে তিন তিন বলে ছয় আট রান করা সল্ট নয় ওভারে দিল্লির স্পিনার অক্ষর প্যাটেলের আট বলে বোল্ড হন। চতুর্থ উইকেটে কলকাতা অধিনায়ক শ্রেয়াস আইয়ার তিন তিন ও ভেঙ্কটেশ আইয়ারের দুই ছয় অবিচ্ছিন্ন পাঁচ সাত রানের জুটিতে ভর করে জিতেছে কলকাতা। নয় ম্যাচে এক দুই পয়েন্ট নিয়ে টেবিলে দ্বিতীয় কলকাতা, এক এক ম্যাচে এক শূন্য পয়েন্ট নিয়ে ষষ্ঠ দিল্লি।